আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় হচ্ছে তাকওয়া স্পেশাল ভিআইপি বাটিক। আর আপনারা ভিআইপি বাটিকটা নামটা অনেক শুনছেন, যেটা কিন্তু তাকওয়া একচেটিয়া প্রায় 3 থেকে 4 বছর ধরে সেল করে আসছে। কোয়ালিটিতে আপনার 100% নিশ্চয়তা দিচ্ছে, প্লাস এটা আপনার দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, শুরুতে একটু আনকমন এবং ডিফারেন্ট কিছু কালার দেখাই, তারপর আমরা আরও সুন্দর সুন্দর কালারগুলো আমরা পরে ধাপে ধাপে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট টাইম কালারটা। আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা ডাইংটা, হ্যাঁ, সম্পূর্ণ হ্যান্ড তুলি যেটাকে বলে সেটা করা। এটা সেলোয়ারের মানটাও খুব ভালো, হাই রেঞ্জের, এবং হাতার কাপড় তো থাকে প্রত্যেকটার সাথে। এবং এটা কিন্তু কোয়ালিটি, যারা কোয়ালিটি প্রোডাক্ট চান শুধু তাদের জন্য, হ্যাঁ, সবার জন্য না, যারা একদম হাই রেঞ্জের কোয়ালিটি চান তাদের জন্য। হ্যাঁ, খুব দারুণ একটা প্রোডাক্ট। এবং একটা কালার আছে, এটা সেম ডিজাইনের একটা কালার আছে, খুব সুন্দর। আর একটা ডিজাইন দেখি, এটা এক একটা ডিজাইনের এক একটা কালার হয়, মানে কখনো যদি দুই একটা ধরেন একটা ডিজাইনে 2 থেকে 3টা কালার সর্বোচ্চ করি, তাতেও কিন্তু এটা সেল হয়ে যায়, প্রচুর চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। তারপর হচ্ছে এখানে হচ্ছে, এটা হচ্ছে একটা ডিজাইন। তারপরে এখানে আছে একটা ডিজাইনগুলো বেশ সুন্দর সুন্দর ডিজাইন, অনেক দারুণ, ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর। এটার সাথে একটা দেখে একটা দেখে নিন। আর হলুদটা তো মাশাআল্লাহ বলতে হবে এটাকে, হলুদটা আমাদের সব থেকে হিট, হলুদ কালার ডিজাইনের হলুদ কালারটা সব থেকে হিট আমাদের, ঠিক আছে? আর এটার সাথে এটা হচ্ছে আপনার হাতাটা, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন হয়েছে, দেখছেন? তো আমাদের যে টার্সেলগুলো আছে, একটু টার্সেলগুলো খেয়াল করলে দেখতে পাবেন খুব হাই রেঞ্জের টার্সেল, কাঠের টার্সেলের সাথে অ্যাড করা আছে। তারপর আমি আরেকটা ডিজাইন আপনাদের খুলে দেখাই, এগুলো প্রত্যেকটাই সুন্দর। আপনি একটু ভিডিও কলে আমাদের যদি যান তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর কোয়ালিটি মেনটেন করছি আমরা, কত হাই রেঞ্জের প্রোডাক্ট। প্যান্টের কাপড়, হাতার কাপড়, এখানে কত সুন্দর এটা কোয়ালিটি, খুবই দারুণ, খুবই দারুণ। এটার কোনো বলার অপেক্ষা রাখে না যে ভাই এটা সেল হবে কিনা, এটার কোনো মানে ইয়া নাই যে সেল আবার না হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? শুধু স্টক করাটাই মেইন কথা হলো, আপনার স্টকে, আমাদের স্টকে আপনাকে পাইতে হবে। হ্যাঁ, যদি একবার পান স্টকে আপনি নেওয়ার সৌভাগ্য হয়, সেল করা নিয়ে আপনাকে ভাবতে হবে না। এত কোয়ালিটি, মানে সর্বোচ্চ একটা কোয়ালিটি দিয়েছে। হ্যাঁ, সর্বোচ্চ, অনেকে বিশ্বাস করতে পারতেছে না, এটা নিয়েই দেখেন, যিনি ইউজ করবে সে আপনার ফ্যান হয়ে যাবে। রিপিট কাস্টমার যদি করতে চান, এই প্রোডাক্টের বিকল্প আমি বলবো কিচ্ছু না, রিপিট কাস্টমার আপনি করতে চাইবেন, ঠিক আছে? প্রচুর ডিজাইন আছে। একটা কালার দেখেন গোলাপি, আর একটা হলুদ দেখাই, এই হলুদটার তো কোনো তুলনাই নেই। এই হলুদটাই আমাদের অর্ডার করছে প্রায় 2 থেকে 300 পিস, 300 পিসের মতো, ঠিক আছে। প্যান্টের কাপড় আর এটা দোপাট্টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এখানে আর একটা ডিজাইন আপনাদের দেখে, আমার শুধু হলুদ খুলতে ইচ্ছা করতেছে, যাক হলুদ তো কয়েকবারই দেখাইলাম, এবার আর একটা ডিজাইন খুলে দেখেন। আসলে এই প্রোডাক্টের বিষয়ে আমাদের কোনো কথা বলার প্রয়োজন নাই, আপনারা যারা আমাদের গত রিপিট কাস্টমার আছেন তারা জানেন আমরা আসলে তাদেরকে প্রোডাক্ট দিয়ে শেষ করতে পারছি না, নতুনদের হয়তো বা সবাইকে দিতে পারি না, অনেকে মন খারাপ করে ফেলেন। আসলে এই প্রোডাক্টের খুব ডিমান্ড বেশি কিন্তু প্রোডাকশন কম, আর এটা তাড়াহুড়া প্রোডাকশন না, এটা খুব স্লো প্রোডাকশন করতে হয় যাতে করে কোয়ালিটি মেনটেন করা সম্ভব হয় না, তাড়াহুড়ো করে দিই, ঠিক আছে। দেখেন এই ডিজাইনের যেমন হলুদ আছে, এটা ওয়াও ফ্যান্টাস্টিক। আমি সবগুলো খুলে দেখাচ্ছি না, আপনারা এটা যেটা নেবেন সেটাই আপনি সেল হবে, যেটা নেবেন সেটাই সেল হবে। হ্যাঁ, যেটা নেবেন। আমি আর একটা কালার খুলে দেখাবো, হলুদ, হলুদের উপরে নেশা হয়ে গেছে, হলুদ চলে বেশি আমাদের, দারুণ কম্বিনেশন। প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, আর একটা কালার দেখাই আপনাদেরকে। এটা আসলে যত খুলতেছি ততই ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগছে একটু বলবেন। হ্যাঁ, এই যে দেখেন দারুণ না, প্রত্যেকটা প্রোডাক্ট খুব আনকমন। এটা দেখাই, সুপার পেক্সি করা এবং এটা 100% কোয়ালিটি মেনটেন করা হচ্ছে, এবং এখানে কিন্তু আপনার একদম লেখা আছে যে আপনি 100% কোয়ালিটি মেনটেন করেন, 100% কোয়ালিটি মেনটেন। সো যারা পারচেস করতে চান একটু ইমার্জেন্সি করতে হবে, সবসময় বলি যখন প্রোডাক্টটা ভিডিও আপলোড হবে ঠিক 2 থেকে 3 ঘন্টার মধ্যে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে প্রোডাক্টটা পাইতে পারেন। যদি বেশি লেট করেন হয়তো বা স্টক আউট হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে 2-3 জনই প্রোডাক্ট 50-60 পিস করে নিয়ে নেয়, তো এটা প্রোডাকশন হয় 200 পিস, জানেন আপনাদের। সো ধন্যবাদ সবাইকে।